আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন রাঙ্গামাটি সাজেক ভ্যালিতে, প্রায় আমাদের ভূপৃষ্ঠ থেকে, সমভূমি থেকে প্রায় চব্বিশশো ফিট উপরে। আল্লাহর যে আজান, এই মুসলিমদের যে আজান, সে আজান পৌঁছে গেছে এই অমুসলিম অধ্যুষিত এলাকায়, অর্থাৎ পাহাড়ি যে সম্প্রদায় আছে, বিভিন্ন সম্প্রদায়, তাদের তাদের মধ্যে এই যে এই দারুস সালাম জামে মসজিদ যেটা রয়েছে সাজেক ভ্যালিতে আর কি, হেলিপ্যাডের পাশেই, এই মসজিদে আল্লাহ আমাকে আসার তৌফিক দান করেছে এবং সকালে ফজরের দুই রেখাত ফরজ নামাজ পড়ার তৌফিক দান করেছেন। সেজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সুম্মা আলহামদুলিল্লাহ। দেখেন আমরা কত ভাগ্যবান যে আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে উঁচুতে অবস্থিত একটি সুন্দর মসজিদ আর কি। সুন্দর মসজিদগুলো যেগুলো আছে ওই মসজিদগুলোর মধ্যে অন্যতম আপনি বলতে পারেন, কারণ আমরা এর ভিতরে নামাজ পড়েছি, আল্লাহর রহমতে এত সুন্দর দৃশ্য মানে বলে বোঝানোর মতো না, সুন্দর, ভিতরটা অনেক সুন্দর। আর সবচেয়ে ভালো লাগে, আমার গা শিহরিত হয়ে ওঠে যখন এই অমুসলিম অধ্যুষিত এলাকায় যখন আজানের ধ্বনি আমার কানে ভেসে আসে, তখন সত্যি আমি মুসলিম হিসেবে গর্বিত বোধ করি। আমার খুব ভালো লাগে যে এ আল্লাহর আজান এই অমুসলিম এলাকাতেও দিনে রাতে পাঁচবার হচ্ছে, এক অসাধারণ অনুভূতি। দেখেন এই মসজিদের ডিজাইনটা অনেক সুন্দর। অনেকেই হয়তো এই মসজিদটা আপনারা ফেসবুকে অথবা ইউটিউবে দেখেছেন, কিন্তু আল্লাহ আমাকে তৌফিক দান করেছেন যে আমি এই মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দিয়েছে আর কি আল্লাহ। সেজন্য আবারও আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, সুম্মা আলহামদুলিল্লাহ। আর দেখেন এই মসজিদটা খুব সুন্দরভাবে করা হয়েছে আর কি, তার সুন্দর ডিজাইন। যারা বাইরের থেকে আসে, বিশেষ করে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, তারা যারা নামাজি ব্যক্তিরা আছে তারা তো এখানে আসলে অন্তত দুই রেখাত নফল নামাজ পড়ার চেষ্টা করেন। আর যাদের সৌভাগ্য হয় তারা এখানে ফরজ নামাজের নামাজও আদায় করে আর কি। তো আমরা সেই সৌভাগ্যবানদের মধ্যে অন্যতম। যদিও আজকে আমাদের জন্য একটি দুঃসংবাদ অপেক্ষা করছে। আজকে আমাদের ঢাকা ফেরার কথা ছিল, কিন্তু রাঙ্গামাটিতে সম্ভবত আন্দোলন চলতেছে, তার কি রাস্তাঘাট সব ব্যারিকেড দিয়েছে, আগুন জ্বালাচ্ছে। তো সেনাবাহিনীর যে ভাইরা আছেন তারা চেষ্টা করতেছেন এই পরিস্থিতিটাকে মোকাবেলা করার জন্য। এখন আমি তো দেখতে পাচ্ছি এখন মাঝে মাঝে নেটই থাকছে না এখানে, নেট এমনি, এমনকি পরিবারের সাথে যোগাযোগ করার জন্য ফোন কলও করা যাচ্ছে না, কল ড্রপ হচ্ছে প্রচুর। তো যাই হোক, সবই আল্লাহ লীলা খেলা, আল্লাহ চাইলে সব কিছুই করতে পারেন এবং আল্লাহ চাইলে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাও সমাধান করতে পারেন। আর বন্ধুরা আপনারা অবশ্যই দোয়া করবেন যেন আমরা সুস্থ সবলভাবে ঘরে ফিরে যেতে পারবে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আর আপনারা যারা সাজেকে আসেননি কিংবা যারা এসেছেন তারা তো দেখেছেনই সব কিছু, যারা আসেননি তারা আসলে অবশ্যই এই মসজিদে আপনারা ফরজ নামাজ যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়ার চেষ্টা করবেন। আশা করি আপনার মনটা তৃপ্ত হবে, আপনার ভালো লাগবে, আত্মিক একটা শান্তি অনুভব করবেন। এই যে আমি দাঁড়িয়ে আছি এখন সাজেক ভ্যালি দারুস সালাম জামে মসজিদে। আর এখানে আমি রাতে এশারের নামাজ আদায় করেছি এবং এখন সকালবেলা ভোর ভোরবেলা আর কি আমি এখন ফজরের নামাজ আদায় করলাম। ইনশাল্লাহ খুব ভালো লাগলো। আর আপনাদেরকে একটু দেখাই এই মসজিদটা। এটা হচ্ছে মূল গেট আর কি মসজিদের। এখানে সব জুতো স্যান্ডেল খুলে মসজিদের ভিতরে প্রবেশ করে। আর এখানে এমনি উক্তিয়া নামাজে সাধারণত লোকজন খুবই কম হয়। আমি কালকে রাতে এবং আজকে সকালে সেটা ভালোভাবে খেয়াল করলাম, কিন্তু জুমার নামাজের দিন মসজিদটা প্রায় ভরে যায় আর কি, সবাই নামাজ পড়তে আসেন। তো বন্ধু আপনাদেরকে একটু দেখাই মসজিদের যে অপরূপ সৌন্দর্য, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এইদিকে দর্শনার্থীরা মসজিদটা দেখার জন্য আসেন এবং মসজিদটার সৌন্দর্য উপভোগ করেন, এবং যারা নামাজি দিনদার পরেশগার লোকজন আছেন তারা এই নামাজে দুই রেখাত, এই মসজিদে দুই রেখাত নফল নামাজ আদায় করার চেষ্টা করেন। দেখেন এটা হচ্ছে বাংলাদেশ ভিউ আর কি। ছোট ছোট পাহাড় অনেক দেখতে পাবেন। এই যে দেখেন ছোট ছোট পাহাড়, এগুলো হচ্ছে পাহাড় আর পাহাড় আর মেঘ দেখেন। আমি মনে হয় ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে খুব একটা দেখাতে পারছি না, তারপরে চেষ্টা করছি। খুব সুন্দর একটা ভিউ। এই দেখেন, এই যে মসজিদের এটা হচ্ছে মাইকের যে মিনার আছে ওই মিনারটা আর কি অনেক উঁচু, আর মসজিদের মাঝখানের মিনার হচ্ছে ওইটা, খুব সুন্দর।